হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সুন্দর একটি ব্লগ। আমরা ভদ্রলোক টিমের পক্ষ থেকে আমি ইসমাইল, সুজন, শাহাদত আসছি আজকে আপনাদের মাঝে একটি অসাধারণ সুন্দর একটি রেস্টুরেন্ট দেখাবো। তো আশা করছি আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখবেন। তো চলুন আমার সাথে। তো আমি এখন যাচ্ছি ব্যালকনিতে, পিছনের সাইডে। এটা আসলে আমরা সবাই এখানে বসে আড্ডা দিতে পারবো, আর আশেপাশে অনেক সুন্দর মনোরম পরিবেশ, যা দেখলে আমাদের মন জুড়িয়ে যাবে। তো চলুন এবার আমরা একটু ভিতরে যাচ্ছি, দেখি ভিতরে আসলে কেমন পরিবেশ। তো যাচ্ছি ভিতরে। তো আসলে ভিতরের জায়গাটা খুবই সুন্দর ছিল, নতুন নতুন চেয়ার এবং উপরে যে লাইটিং করা ছিল সবগুলোই মাশাআল্লাহ খুব সুন্দর। তো এখানে ওনারা হোটেলটি উদ্বোধন করবে, এই জন্য সবাই ওনারা খুব প্ল্যান করতেছে আর কি, কি কি করা যায়। তো এই যে শাহাদত আর সুজন বসে বসে হাই দিচ্ছে, আমার একটু বসলো আর কি, দেখলো আসলে ভিতরে কিরকম ভালো লাগে। আসলে ভিতরে খুবই ভালো লাগছে। তো এখন যাকে দেখতেছেন উনি হলো হোটেল পরিচালনায় এবং বাবুর্চি, আর উনি আমাদের এককালীন মেম্বার ছিলেন আমাদের রাশেদ ভাই। আর ওনার রান্নার খাবারের ব্যাপারের বিষয়টা আসলে আমাদের মরজালের জানেন না এমন কোনো লোক নাই। তো ওনার রান্না সত্যি অসাধারণ হয়। আর আমাদের মরজালের আশেপাশে যতগুলা অনুষ্ঠান হয়, যে ধরনের অনুষ্ঠান হোক না কেন, স্পেশালি ওনাকে দাওয়াত দেওয়া হয় যাতে উনি রান্না করে। তো চলে আসুন আমরা এখন অন্য আরেকটি ব্যালকনিতে যাই, দেখি ওইখানকার কিরকম অবস্থা। আসলে কি বলবো, এই পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে এখানে বসে আড্ডা দেওয়ার মতো, কিছু খাওয়ার মতো। তো সামনে আসলে যে জায়গাটি দেখতে পাচ্ছি, দেখেন এই জায়গার মধ্যে আমরা বসে কোনো বিষয়ে আলোচনা করা অথবা চা খাওয়া। আর এই যে খোলা জায়গাটা, এখানে দাঁড়িয়ে রাতের আকাশ দেখা। আর এখানে ছোট জায়গাটা একটি বাগানের মতো, আসলে এখানে আড্ডা দেওয়াটা অনেক ভালো লাগবে। আসলে এই হোটেল এন্ড রেস্টুরেন্টটা আমার কাছে খুবই ভালো লাগছে, আপনারাও আসতে পারেন, আপনাদের সবার দাওয়াত রইল এখানে আসার। সবকিছু মিলিয়ে অসাধারণ। তো হোটেলটা করা হয়েছে দোতলার মধ্যে, খুবই সহজে উঠা যায়, আবার নামতেও সহজ হয়, কোনো কষ্ট হবে না আমাদের সবার। তো ডেকোরেশনটাও অনেক সুন্দর করে করা হয়েছে। আশা করি আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা আসবেন, আড্ডা দিবেন এখানে, যদি কিছু খাওয়ার থাকে খাবেন, সমস্যা নাই। তো এখানে আমরা একটু আবারও একটু দুষ্টামি করলাম, বসে একটু বসে আড্ডা টাড্ডা দিলাম আর কি। আসলে দেখাই আপনাদের যে আসলে আমরা এখন কোথায় আছি, বুঝছেন না? তো আশা করছি আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। এই খোলামেলা জায়গাটা একদম নীরব, একদম শান্ত পরিবেশ, যে দোতলার মধ্যে এই যে গাছ লাগানো আছে, এখানে রান্না টান্নাই করা হয় উপরে সবকিছু। তো এখন চলে আসুন আপনাদেরকে আমি পরিচয় করে দিই হোটেলটা কোন জায়গায় অবস্থিত। এই হোটেলটা আপনার মরজাল থেকে ভৈরব যাইতে, মরজাল থেকে 1 মিনিট সামনে এগুলেই হাতের বাম পাশে দেখবেন চকচক করছে একটি রেস্টুরেন্ট দোতলার মধ্যে, এটাই দেখতে পারবেন আপনারা, কত সুন্দর রেস্টুরেন্ট। তো ওনারা এই ব্যানারটা টেম্পোরারি লাগিয়েছেন, ওনারা আরো বড় করে লাগাবেন ইনশাল্লাহ। তো দেখতেই পাচ্ছেন দোতলার মধ্যে কত সুন্দর দেখাচ্ছে এই রেস্টুরেন্টটা। তো আশা করছি আপনারা আসবেন, আপনাদের সবার দাওয়াত রইল।